আসসালামু আলাইকুম, S R M bike zone থেকে আরও একটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। তো আবারও নিয়ে আসলাম আর টি আর একশো ষাট সিসি, দুই হাজার আঠারো মডেল, দশ বছরের পেপারস করা, ফ্রেশ কন্ডিশনের বাইক। তো বিগত ভিডিও যে আর টি আরগুলো দেখছেন সবই সেল হয়ে গেছে। এই গাড়িটা এখন স্টার্টে আছে, ইঞ্জিন এখন আনটাচ, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, কোনো রকম ফাটা ঘষা মাজা নাই। পঁয়ত্রিশ সিরিয়াল চাকা, এই পাশের ইঞ্জিন কন্ডিশন। গাড়িটি আঠারো মডেল, দশ বছরের পেপারস করা, first party smart card, Mirpur B R T. আর গাড়িটির প্রাইস নির্ধারণ করছি আমরা এক লক্ষ টাকা। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। আর আমাদের লোকেশনটা হলো মিরপুর এক নম্বর Gudaraghat, S R M bike house. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।